হাই, তোমরা তাড়াতাড়ি একটু জয়েন করে যাও যারা যারা অন আছো। আচ্ছা, একটুক্ষণ ওয়েট করে যাচ্ছি, তোমরা আগে কিছুজন জয়েন করে যাও, তারপরে আমি কথা বলছি। দেখি কতজন জয়েন হয়। তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও। দেখো এখানে কিন্তু এক প্লেট অর্থাৎ এক থালা মিষ্টি আছে। এই মিষ্টিগুলো কিন্তু আমিই বানিয়েছি, এগুলো কিন্তু রিয়েল মিষ্টি না, দেখে হয়তো মনে হচ্ছে রিয়েল মিষ্টি, কিন্তু এগুলো আমি মাটি দিয়ে বানিয়েছি। তো তোমরা একটু জয়েন করে যাও এবং কমেন্টে জানাও সব কিছু ঠিকঠাক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, ভয়েস এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা জানাও কমেন্টে একটু। চলো তোমরা জয়েন করো, আমি ততক্ষণ এগুলো একটু পরিষ্কার করে নিই।
দেখো এগুলো কিন্তু আসল মিষ্টি না, এগুলো কিন্তু সবই আমি মাটি দিয়ে বানিয়েছি। তোমরা কমেন্টে জানাও ভিডিও ক্লিয়ার আছে কিনা, অডিও ক্লিয়ার আছে কিনা।
কাকে?
জানাও কমেন্টে একটু সব কিছু ক্লিয়ার আছে কিনা। আর দেখো আমি কিন্তু এখানে অনেক ধরনেরই মিষ্টি বানিয়েছি, মিষ্টি এবং সন্দেশ, কদমা, আরও অনেক ধরনের আছে। তো তোমরা কমেন্টে জানাও যে সব কিছু ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আর দেখো আজকে আমি এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য এবং আমার এই মাটির মিষ্টিগুলো দেখানোর জন্য, এবং এরপরে মাটি দিয়ে আমি আরও কিছু বানিয়ে দেখাবো। তো তোমরা আমাকে একটু জানাও কমেন্টে, না জানালে আমি তো বুঝতে পারছি না সব কিছু ঠিকঠাক আছে কি না, জানালে আমার একটু সুবিধা হয়। তো প্লিজ জানাও কমেন্টে। আর দেখো এই মাটির থালাটিও কিন্তু আমি নিজে বানিয়েছিলাম, এটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আগের দিন আমি লাইভে দেখিয়েছিলাম। থালা, বাটি, গ্লাস অনেক কিছুই বানিয়েছিলাম। তো এই মিষ্টিগুলো বানানোর পর ভাবলাম যে কিসে রাখবো, তখন মাথায় এলো কি যে আমার তো একটা মাটির থালা আছে, তাই আমি এই থালাটার উপর এগুলো রেখেছিলাম। আর দেখো এখানে কিন্তু আমি অনেক ধরনেরই মিষ্টি বানিয়েছি। তো আমরা তো বাঙালি, আর বাঙালিরা কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তার মধ্যে তো রসগোল্লা সব থেকে বেশি ভালোবাসে। তো তোমাদের কার কোন মিষ্টিটা ফেভারিট সেটা আমাকে কমেন্টে জানাও। আমার কিন্তু মিষ্টি খেতে ভালো লাগে, মিষ্টির মধ্যে সন্দেশ ভালো লাগে আমার। তো তোমরাও জানাও তোমাদের কোন মিষ্টিটা খেতে বেশি ভালো লাগে। আর তোমাদের জন্য একটা প্রশ্নও আমি রাখবো, তো তোমরা কমেন্টে জানাবে আমি এখানে কয় ধরনের মিষ্টি বানিয়েছি। যারা সঠিক জানাবে তাদের নামগুলি কিন্তু আমি লাইভে নেব, তারা কিন্তু নিজেদের নামগুলিও জানাবে সাথে, এখানে কয় ধরনের মিষ্টি আছে এবং নিজেদের নামগুলি, কেমন? তাহলে আমি তোমাদের নামগুলো লাইভে নেব।
তাহলে তোমরা কমেন্ট করো, কমেন্টে জানাও। চলো আগে সাজিয়ে নিই, তারপর তোমরা গুনে নাও এখানে কয় ধরনের মিষ্টি আমি বানিয়েছি। চলো দেখো, আমার কিন্তু এখানে মিষ্টির থালা রেডি হয়ে গেছে। আচ্ছা, তোমরা কি কেউ কমেন্ট করছো? আগের দিন কিন্তু অনেকে কমেন্ট করেছিল একদিন, তো আমার কাছে শো হচ্ছিল না, আমি তারপরে গিয়ে দেখলাম যে অনেকে কমেন্ট করেছে, সেই জন্য আমার একটু বুঝতে অসুবিধা হয়। চলো তোমরা কিন্তু কমেন্টে জানাও ঝটপট এখানে কয় ধরনের মিষ্টি আছে এবং নিজেদের নামগুলি। যারা সঠিক জানাবে তাদের নামগুলো কিন্তু আমি কমেন্ট সরি লাইভে নেব। তো জানাও ঝটপট। এবং তোমাদের মধ্যে কার কার মিষ্টি খেতে ভালো লাগে সেটাও আমাকে কমেন্টে জানাবে। এবং তোমাদের যদি কিছু জানার থাকে বা বলার থাকে বলতে পারো তোমরা। দেখো কালই তো পুজো, কাল কি পরশু হয়তো কালী পুজো, তো পুজো তো চলেই এলো। আর পুজোতে তো বাড়িতে লোকজন আসবে, আর কালী পুজোতে তো ভাইফোঁটা আছে, তো ভাইফোঁটাতে তো মিষ্টি লাগেই। তার জন্য আমি দেখো এক প্লেট মাটির মিষ্টি বানিয়ে নিয়েছি। এই মিষ্টিগুলো দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না এগুলো রিয়েল না বলে, এগুলো কিন্তু দেখে একদম রিয়েলই লাগছে। তো তোমাদের কি লাগছে দেখে রিয়েল নাকি বোঝা যাচ্ছে মাটির বলে, আমাকে কমেন্টে জানাও। আমি কিন্তু তোমাদের কমেন্ট চেক করছি, তোমরা কমেন্টে জানাও এখানে কয় ধরনের মিষ্টি আমি বানিয়েছি এবং সাথে নিজেদের নামগুলিও জানাও, জলদি জানাও, তাহলে আমি নেক্সট আরও কিছু বানাবো মাটি দিয়ে। তো একটু তাড়াতাড়ি জানাও কমেন্টে, আমি কিন্তু তোমাদের জন্য ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য। তো কমেন্টে জানাও। দেখো এই মিষ্টিটা দেখো, এটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এটা আমি কিছুটা ডিমের আকৃতির বানিয়েছি, আকৃতিটা হয়নি কিন্তু দেখতে অনেকটা হয়েছে কালার কম্বিনেশনটা। আর এটা দেখো একটা রসগোল্লা এবং একটা পান্তুয়া, অর্থাৎ ভাজা মিষ্টি। আর এটা জানো তো তোমরা, এটা হলো জিলিপি।
আর এইগুলো মিঠাই বা লাড্ডু। এই মিষ্টিগুলো আমি কীভাবে বানিয়েছি তার প্রসেস কিন্তু আমার চ্যানেলে লং ভিডিওতে পোস্ট করা আছে, তো তোমরা যারা নতুন তারা দেখে নিও, এবং যারা দেখেছো তারা তো ভালোই, আমাকে জানাতে পারো কমেন্টে। আর দেখো এই একটা সন্দেশ বানিয়েছি। আর এখানে দেখো দুটো কদমা বানিয়েছি। এই কদমা কিন্তু প্রতিটা ঠাকুরের হাতেই থাকে, দেখবে খেতে কিন্তু ভালোই লাগে। তো প্লিজ কমেন্টে জানাও একটু। আর দেখো এখানে আমি কয়েকটা বরফি আকৃতির মিষ্টি বানিয়ে নিয়েছি, সন্দেশ বলতে পারো। এখানে আমি চারটে বানিয়েছি একই ধরনের। আর এটা তো তোমরা জানোই। আচ্ছা, তোমাদেরকে কিন্তু আমি কমেন্টে জানানোর জন্য বললাম এখানে কয় ধরনের মিষ্টি আছে, তো তোমরা তো কেউ জানালে না। জানাও এখানে কয় ধরনের মিষ্টি আছে। তোমরা তো দেখতেই পাচ্ছ সামনে থেকেই এখানে কয় ধরনের মিষ্টি আছে, গুনে নিলেই তো জানাতে পারবে। আর এই দেখো একটা সন্দেশ বানিয়েছি। আর এই একটা মিষ্টি। তো কমেন্টে জানাও।
কমেন্ট কিন্তু আমার কাছে আসছে না, তোমরা কি কমেন্ট করছো? এই মিষ্টিগুলো কিন্তু আমি বানিয়েছি আমার মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবারদের জন্য, যারা আমার ভিডিও রোজ দেখো, যারা আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো এবং আমাকে আরও উৎসাহ দাও, তাদের জন্য এই এক থালা মিষ্টি। তোমরা পাশে না থাকলে তো কোনো কিছুই সম্ভব না, তাই প্লিজ কমেন্টে জানাও, জানাও কমেন্টে, জানাও কমেন্টে। এখানে কয় ধরনের মিষ্টি আছে কমেন্টে জানাও।
এখানে কয় ধরনের মিষ্টি আছে তোমরা কমেন্টে জানাও এবং সাথে তোমাদের নামগুলি জানাও, তাহলে আমি তোমাদের নামগুলো আমার এই live এ নেব। তো ঝটপট তোমরা কমেন্ট করে ফেলো তো এখানে কয় ধরনের মিষ্টি আছে গুনে। তারপর আমি মাটি দিয়ে আরও কিছু বানিয়ে দেখাবো। ঝটপট গুনে আমাকে কমেন্ট করো। যে সঠিকভাবে বলতে পারবে তার নামটা আমি কিন্তু live এ নেব। তোমরা কেউ কমেন্ট করছো? আমার কাছে কিন্তু কোনো কমেন্ট শো করছে না। তো ঝটপট কমেন্ট করে ফেলো, আমি কিন্তু তোমাদের কমেন্টের জন্য ওয়েট করছি। প্রশ্ন হলো এখানে কয় ধরনের মিষ্টি আছে? সঠিক উত্তর দিতে পারলে আমি তোমাদের নামগুলি live এ নেব। উত্তরের সাথে নিজেদের নামগুলিও কমেন্টে জানাবে। ঝটপট গুনে নাও, এখানে এক থালা মিষ্টি আছে, কয় ধরনের মিষ্টি, এবং কমেন্টে লিখে ফেলো এবং নিজেদের নামগুলিও লিখে ফেলো। আচ্ছা, কমেন্ট কি কেউ করছো? আমার কাছে কিন্তু কোনো কমেন্ট শো করছে না। কমেন্ট করছো অথচ আমি দেখতে পারছি না, এমন হয়ে থাকলে তোমরা লাইক করে জানাতে পারো আমাকে। লাইক যদি বাড়ে আমি বুঝতে পারবো কি তোমরা কমেন্ট করছো, কিন্তু আমার কাছে আসছে না। তো যদি তোমরা কমেন্ট করে থাকো অথচ আমি দেখতে পাচ্ছি না, তাহলে তোমরা একটা লাইক জানাও। ঝটপট কমেন্ট করো। সহজ প্রশ্ন করেছি, এখানে কয় ধরনের মিষ্টি আছে? তোমরা তো দেখতেই পাচ্ছ এখানে কয় ধরনের মিষ্টি আছে, তাহলে জানিয়ে দাও কমেন্টে, জানাও কমেন্টে। আমি তোমাদের কমেন্টের জন্য ওয়েট করছি, না হলে আমি মাটি দিয়ে কোনো কিছু বানাবো নেক্সট।
তো আগে তোমরা কমেন্টে জানাও এখানে কয় ধরনের মিষ্টি আছে এবং সাথে নিজেদের নাম। তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে এসেছি। ভিডিও আগেই পোস্ট করেছি মিষ্টি বানানোর প্রসেস, ফুল প্রসেস। তো আমার কাছে তো কোনো কমেন্টই আসছে না, বুঝতেও পারছি না। একটু কমেন্ট করে কেউ জানাও প্লিজ, সব কিছু ক্লিয়ার আছে কিনা। জাস্ট একটা কমেন্ট করে জানাও। জানাও কমেন্টে। কমেন্টে জানাও সব কিছু ক্লিয়ার কিনা একটু প্লিজ, প্লিজ জানাও কেউ। কমেন্ট করা যাচ্ছে কিনা প্লিজ জানাও, নাহলে আমি লাইভটা শুরু থেকে আবার স্টার্ট করতে হবে। প্লিজ একটু জানাও কেউ, আমি ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য।